আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকে ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কী আছে। তো আমি এখন কাঁচা মরিচ উঠাবো গাছ থেকে, আর লাল মরিচও উঠাবো। আর এটা হলো আমার বারান্দা টবে লাগিয়েছি, সেই গাছে মাশাআল্লাহ অনেক অনেক মরিচ ধরেছে। তো অনেকগুলা লাল হয়ে গেছে, সেগুলো উঠাবো, আর কিছু কাঁচাও উঠাবো আমি। তো মরিচগুলো উঠানো হয়ে গেছে, এখন আমি নিয়ে যাব রান্নাঘরে। নিয়ে যাওয়ার পরে আমি রান্না শুরু করব। তো প্রথমে আমি ভেন্ডিগুলো কেটে এই যে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, ওগুলা পোড়া পোড়া হয়ে যাবে, তারপরে ভর্তা করব। আর এদিকে আরেকটা চুলাতে ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি বেগুন। তো বেগুন ভর্তা করব, ভেন্ডি ভর্তা করব, তো আরও কিছু রান্না করব, আমার সাথেই থাকুন, দেখতেই পাবেন। আর এভাবে কিন্তু বেগুন ভর্তা করলে কিন্তু অনেক মজা হয়। আর একদম চিকন চিকন বেগুন, এগুলা মানে খেতে অনেক টেস্টি। তো বড় বেগুন আজকে বাগানে নাই, তো চিকন বেগুনগুলা আছে, তো এগুলা নিয়ে এসছে আমার সাহেব। তো আমি দুইবারে করে দিয়ে বেশ অনেকগুলাই এভাবে পোড়ায় নিব, এতে করে খেতে কিন্তু ভীষণ মজা হবে। আর বড় বেগুন হলে একটা কিংবা দুইটা করলেই হয়ে যায়। তো আজকে যেহেতু নাই বড় বেগুন, তাই হলো এই ছোট চিকন চিকন বেগুনগুলা নিচ্ছে। আর এগুলা কিন্তু একটু পরিমাণে বেশি নিতে হয়, যেহেতু আমার গার্ডেনে আছে তাই অনেকগুলা নিয়ে এসছে, সেগুলো আমি আজকে পোড়ায় নিব। আর এখানে আমি লাউয়ের খোসা, তারপরে মুখের অংশ আর আলু, আমি এগুলো সব একসাথে করে কুচি করে কেটে নিয়েছি, এগুলা ভাজি করব। তো প্রথমে আমি চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। হালকা গরম হয়ে আসলে আমি এখানে 1 কাপ পরিমাণে চিংড়ি মাছের কুচি করে নিয়েছি, আর খোসা ছাড়াইয়ে ধুয়ে পরিষ্কার করে আমি চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি চিংড়ি মাছের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সেই কেটে রাখা লাউয়ের খোসা, গাজর, আলু সবগুলা দিয়ে আমি আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমি এখানে প্রায় 5 মিনিটের মতো মিক্স করে নিয়ে তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এর মধ্যে হলুদ গুঁড়ি। দিয়ে আমি আবারও খুব ভালো করে মিক্স করে নিব। আর এভাবে চিংড়ি মাছ কুচি করে দিয়ে যদি লাউয়ের খোসা ভাজি করা হয়, দেখবেন লাউ ভাজির থেকে লাউয়ের খোসা ভাজি এভাবে করলে অনেক বেশি মজা হয়। এখানে কিন্তু সবশেষে ধনিয়া পাতাটা দিলে আরও বেশি মজা হয়। আমার বাসায় ছিল না, তাই আমি আর দিতে পারি নাই। তো এই যে আমি মরিচ উঠেছিলাম, তাই একটু সৌন্দর্যের জন্য আমি এখানে মরিচ দিয়ে দিলাম। তা আমি এই যে কি কি রান্না করেছি আজকে দেখাচ্ছি। লাউ রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, লাউয়ের খোসা ভাজি করেছি, বেগুন ভর্তা করেছি, ভেন্ডি ভর্তা করেছি, আর বাচ্চাদের জন্য চিকেন রান্না করেছি। এগুলো ছিল আমার আজকে দুপুরের রান্নাবান্না। এখন আমি এই যে সব কিছু প্লেটে সাজাই নিয়েছি একটু একটু করে। এখন দুপুরের খাবারটা খাবো। তারপরে আমি কিছু নাস্তা রেডি করব। সামনে যেহেতু রোজা, তাই একটু ফাঁকে ফাঁকে আমি সময় পেলেই কিছু না কিছু কাজ করে রাখি। তো আজকে আমি এই যে 3-4 রকমের কাবাব বানিয়ে নিয়েছি। সব চিকেন দিয়েই বানিয়েছি, তবে 4 আইটেম আমি বানিয়েছি এখানে। এটা হলো রেশমি কাবাব, আর এটা হলো গোলা কাবাব, আর এটা হলো টার্কিশ। তো এইরকম করে যদি আপনারা আগে থেকে একটু একটু করে বানায় রাখেন, তাহলে কিন্তু রোজার দিনে খুব সুন্দর করে ইবাদত বন্দেগি করতে পারবেন। আর রান্নাঘরের কাজটাও কিন্তু অনেকটা কমে আসে। তো আমি এখানে একটা বক্স নিয়েছি, আর কাবাবগুলা বানাইয়ে আমি কিন্তু হাফ ফ্রাই করে নিয়েছি। আর হাফ ফ্রাই করে নিলে সবচাইতে বেশি ভালো হয় যে যখন তখন বের করে আপনি ফ্রাই করতে যাবেন, একটু মানে একটার সাথে একটা লাগে না। এই সুবিধার জন্য আমি সব কিছু চেষ্টা করি যে হাফ ফ্রাই করে রাখতে, এতে করে অনেক বেশি ভালো থাকে আর কাজও খুব সহজ হয়ে যায়। তো আমি অল্প অল্প করে কয়েক রকম করে বানাই নিয়েছি। মাঝখানে আবারও যদি সুযোগ পাই এরকম একটু একটু করে আরও কিছু আইটেম বানাই রাখবো। তাহলে আমার রোজার দিনে ছোট ছোট বাচ্চা যেহেতু আছে, ওদের তো আসলে সব কিছু খেতে মন চায় না। আমরা যেরকম ছোলা পেঁয়াজ ওটা খেতে খুব পছন্দ করি, আর বাচ্চারা সবসময় চায় চিকেন আইটেমের কিছু খেতে।
তো আমি আগে থেকে সবসময় চেষ্টা করি কিছু না কিছু বানায় রাখতে, এতে করে আমার বাচ্চারাও মানে খুব মজা পায় আর কি, যেটা যখন চায় সেটা তখন খেতে পারে। আর আমার নিজের কাছেও তখন ভালো লাগে যে ওরা চাইছে দিতে পারি সাথে সাথে, আর না দিতে পারলে আসলে মনটা অনেক বেশি খারাপ হয়। তবে আজকে রেশমি কাবাবটা একটু অন্যরকম মজা হয়েছে, সব কাবাবের থেকে রেশমি কাবাবটা বেশি মজা হয়েছে। আর আজকেই আমি প্রথম বানিয়েছি রেশমি কাবাবটা। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এরকম করে। আর যদি কারোর মন চায় যে কোনোটা রেসিপি দেখতে, তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি দেখাবো। তো এখন আমি সবগুলা বক্সের মধ্যে উঠাই নিব, তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর এরকম পেপার দিয়ে রাখলে কিন্তু খুবই ভালো হয়, তাহলে যে ঘামটা হয় সেটা আর লাগে না। তবে টিস্যু দিলে কিন্তু লেগে যাবে, আপনারা টিস্যুর পরিবর্তে পলিথিন দিয়ে রাখলেও কিন্তু ভালো হবে। আর যাদের ফ্রিজ ছোট তারা কিন্তু জিপলক ব্যাগ, তারপর ছোট বক্স কিংবা পলিথিনই করে রাখতে পারেন। আমার ফ্রিজটা মাশাআল্লাহ অনেক বড়, তাই বড় বক্সেও কোনো সমস্যা হবে না। তো আমি এখন সবগুলো উঠাই নিয়েছি, এখন ডিপের মধ্যে রেখে দিব। তো ফ্রিজটা খুলে আমি যে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এখন আমি মুকরামিনের জন্য বিকালের একটু নাস্তা রেডি করে দিব। তো ও নাগেট খাবে আর ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো আমি নাগেটটা দিয়ে দিয়েছি, তার পাশে ফ্রেঞ্চ ফ্রাইগুলোও দিয়ে দিয়েছি। এতে করে নাগেটটা ওই সাইডে হয়ে যাবে, ফ্রেঞ্চ ফ্রাইটাও এই সাইডে হয়ে যাবে। তো নাগেট ফ্রেঞ্চ ফ্রাই দুটোই করা হয়ে গেছে। আর একটু অরেঞ্জ জুস বানিয়ে দিয়েছি, আর ও অরেঞ্জ জুসটা খেতে খুব পছন্দ করে। তো এখন সস দিয়ে সে খাচ্ছে খুব মজা করে। আর আম্মুকে বলছে তুমি খাবে, আমি বলছি না তুমি খাও। তো সবাই মুকরামিনের জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে। আর এই যে আমাদের জন্য আম কেটে নিয়েছি, আর আমি সালাদ বানিয়ে নিয়েছি, তা আমি ছোলাটা মাখাবো। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।